চিন্তা চেতনায় পচন ধরেছে। আমার নেতা নেত্রী নিয়ে কিন্তু আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনি যদি একমত না হন তা পদত্যাগ করেন, আপনি পার্টি ছেড়ে চলে যান।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
ফজলু ভাই যে কথাগুলো বলে, উনি ধরেন তার ছাত্র জীবন উনি ছাত্রলীগ করেছেন, উনি অনেক পার্টি করেছেন, এখন উনি BNP তে আছেন, BNP র চেয়ারপারসন উপদেষ্টার দায়িত্ব আছেন। উনি ওনার কথা হয়তো উনি বলতেই পারেন, কিন্তু উনি যেভাবে এই কথাগুলো বলছেন ওনার মানে চিন্তা চেতনায় পচন ধরেছে, আমার ব্যক্তিগত মতামত, নাহলে উনি বলতে পারেন না। এটা Fazlur Rahman কেন? এটা বাংলাদেশের 18 কোটি মানুষ জানে যে এটা নেপথ্য নায়ক তারেক রহমান, এটা নিয়ে বিতর্কের কোনো সুযোগ নাই। এবং তারেক রহমানের এই আন্দোলনের, 24-এর আন্দোলনের আগে, তার আগে যতগুলো আন্দোলন হয়েছে, আরে ভাই বৈষম্য বিরোধী আন্দোলন তো এক বছর আগে হয়েছে, ধরেন আপনি ধরে রাখেন, বা আরও যদি পিছনে যান 18 থেকে শুরু করতে পারেন, কিন্তু 18-র আগে যে 2009 সাল থেকে ধারাবাহিকভাবে আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনগুলো করে যাচ্ছি।
আন্দোলন সংগ্রাম
আপনি জানেন যে আন্দোলন করতে যেয়ে আমাদের প্রায় 2 সহস্রাধিক লোক গুম হয়েছে, অনেকে লাশ পাওয়া গেছে, অনেকে পায়, অনেকে এখনো ফিরে আসে না, 500-র মতো আছে যে এখনো ফিরে আসে না, আসবে কিনা পরিবারও জানে না। তো সেই একটা ক্ষত আমাদের, আমরা হাজার হাজার 5 লাখের উপর আমাদের নামে মামলা হয়েছে, আমরা 50 লাখ লোক দীর্ঘদিন বাড়িঘর ছাড়া ছিলাম। আপনি দেখেছেন যে আমাদের নেতাকর্মীরা আপনার পাটের খেতে ঘুমাইছে, জঙ্গলে ঘুমাইছে, মানে বিভিন্ন রাস্তাঘাটে, পথে প্রান্তরে, মসজিদ মন্দিরে ঘুমাইছে, কারণ পুলিশ এবং আওয়ামী লীগের অত্যাচার বাড়িতে ঘুমাইতে পারে না। এটা কিন্তু এই 17 বছর কিন্তু আমাদের জীবনে কম বেশি প্রত্যেকের জীবনেই ঘটেছে। তো সেই ত্যাগ, সেই কি বলে শ্রম, ঘাম, সব কিছুর বিনিময়ে কিন্তু আজকের এই পরিসমাপ্তি হলো বিপ্লব।
বাংলাদেশ।
এখন এক মাসে, 2 মাসে, 3 মাসে আন্দোলন করে তো একটা সরকার আপনি সরাতে পারবেন না। এটার ধরেন এখানে BNP র যদি আপনি বলেন সারা দেশে 7-8 কোটি সমর্থক আছে, তার মধ্যে ধরেন 1 কোটি কর্মী আছে বোনাফাইড, 1 কোটি, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 1 কোটি বোনাফাইড কর্মী আছে। কিন্তু 17 বছরে একদিনও দেখা যায় যে BNP র একটা কর্মী এত মামলা, নির্যাতন, এত কিছু পরেও সে তার আদর্শের জায়গাতে সরে দাঁড়ায়নি। এটা BNP র সবচেয়ে বড় সাফল্য। এবং আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা উচিত যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে তার সর্বশেষ কর্মীরাও এই আদর্শ ধারণ করে সর্বশেষ পর্যন্ত চেষ্টা করে গেছে। আপনি কোনো জায়গায় BNP র একটা কর্মীকে আওয়ামী লীগে নিতে পারেন নাই, প্রয়োজনে সে তার এলাকা ছেড়ে দিয়েছে, ঢাকায় এসে রিক্সা চালাইছে, আরেক দেশে যায় কুলির কাজ করছে, অথবা যে একটু মোটামুটি সামর্থ্যবান ছিল সে বিদেশে গেছে গিয়া, কিন্তু সে তার আইডিওলজি জায়গায়, আদর্শের জায়গাতে কিন্তু সরে দাঁড়ায়, আদর্শের ব্যাপারে কিন্তু সে আপোষ করে নেই। আপনি এটা বলতে পারবেন না, কোনো জায়গায় পারে না। তো BNP শক্তিটা কারা?
কর্মী।
কর্মী। কোন কর্মী? প্রান্তিক কর্মী, তৃণমূল কর্মী। তাদের ইউনিটি এবং তাদের যে ত্যাগ, এই ত্যাগের মধ্যে দিয়ে কিন্তু BNP আজকের এই এত শক্তিশালী অবস্থানে দাঁড়িয়ে আছে। তো সেখানে ফজলু ভাই বা আরো দুজন কোনো কারণে যদি তাদের কোনো মানে ভিন্ন চিন্তার মধ্যে পড়ে দু একটা কথা বলে, আমি এটাকে গুরুত্বের সাথে নিচ্ছি না। কিন্তু ফজলু ভাইকে আমি বলতে চাই, উনি আমাদের সিনিয়র নেতা, আমরা অনেক রেসপেক্ট করি, উনি মুক্তিযোদ্ধা, তাকে রেসপেক্ট করি। কিন্তু মুক্তিযুদ্ধ এবং রাজনীতি দুটো কিন্তু আলাদা জিনিস ভাই। আপনি মুক্তিযুদ্ধ করেছেন, আপনি আমাদের স্যালুট পাবেন, বাট আমার দলের আদর্শ, আমার নেতা নেত্রী নিয়ে কিন্তু আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনি যদি একমত না হন তা পদত্যাগ করেন, আপনি পার্টি ছেড়ে চলে যান। তো পার্টিতে থেকে বিভ্রান্তের কথা উনি কেন বলবে? আমি কিন্তু ওনার এ বিষয়ে উনি হয় নিঃশর্ত ক্ষমা চাবে অথবা ওনার বিরুদ্ধে দল আমি আশা করি ব্যবস্থা নেবে।